আপনাদের ম্যাক্সিমাম প্রশ্ন যে এই গরম সহনশীল জাতগুলো আসলে কোনগুলো। এই সময় যারা মরিচ চাষ করার চিন্তা করতেছেন তারা দুটি জিনিস মাথায় রাখবেন। প্রথমত হচ্ছে তীব্র গরম সহনশীল এবং দ্বিতীয়টি হচ্ছে তীব্র বর্ষা সহনশীল। এখন আমাদের দেশের ওয়েদারের অবস্থা এমন, যখন আপনার গরম তো গরমই, এত গরম, এবং আবার পরবর্তীতে যখন দেখবেন বৃষ্টি হচ্ছে, এক মাস দুই মাস এক নাগারেও বৃষ্টি হয়েছে। গতবার আমাদের কিন্তু ওয়েদার এমন ছিল, এক নাগারে কিন্তু 60 দিন পর্যন্ত আমাদের বৃষ্টি হয়েছে। তো এত বৃষ্টি হওয়ার কারণে এবং এত তীব্র গরমের কারণে আমাদের মরিচ চাষ করতে গেলে কী কী সমস্যাটা আসতে পারে সেটা কিন্তু আমাদের আগে জানতে হবে। তীব্র গরমের ক্ষেত্রে আমাদের যেটা হবে, তাপমাত্রা সহ্য না করতে পেরে গাছগুলো ফুলে যাবে, কুকড়ে যাবে। তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ তখন আপনি মনে করবেন কি যে আমার বোধহয় স্প্রে করতে সমস্যা হচ্ছে, স্প্রের ভুল হইতেছে। আমাদের ভুল ধারণা এটা। কিন্তু জাত যদি সহনশীল না হয়, তীব্র গরম সহনশীল জাত যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু আমাদের হতে পারে। আবার অতিরিক্ত বৃষ্টি হলে কি সমস্যা হয়? অতিরিক্ত বৃষ্টি যখন হয়, একটানা এক মাস, দেড় মাস, 2 মাস এ পর্যন্ত কিন্তু বৃষ্টি আমাদের হয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি। তো সেই সময় কি হয়, বেডগুলো স্যাঁতসেঁতে হয়ে থাকে এবং শিকড়গুলো খুব দ্রুত পচে যায়। তো এইটা যদি জাত, হ্যাঁ, তারা যদি জন্মের থেকে যদি এটা সহনশীল হয়ে থাকে, তাদের যদি জাতগুলো সেই সহনশীল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ফসল টিকে থাকবে। তো এই তীব্র গরম এবং এই তীব্র বর্ষাতে আপনি কোন কোন জাত নিয়ে কাজ করতে পারেন সেগুলো নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, কৃষি উদ্যোক্তা। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আমি কিন্তু বেশিরভাগ সময়ই মরিচ চাষ নিয়ে ভিডিও করে থাকি। কেননা মরিচ এমন একটা সবজি যেটা কিন্তু চাইলে যে কেউ চাষ করতে পারবে না। এটার অনেক টেকনিক্যাল সাইড রয়েছে এবং অনেক নিয়ম কানুনের ব্যাপার রয়েছে। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করতেছেন অথবা এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্তত একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন, তাহলে কি আমার পরবর্তীতে ভিডিও করার অনুপ্রেরণা হাজার গুণে বৃদ্ধি পাবে। তো চলুন বেশি কথা বাড়াবো না। তো আমার হাতে যে জাতগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হট ওয়েদারের জন্য পারফেক্ট, পাশাপাশি বর্ষার ওয়েদারের জন্যও কিন্তু পারফেক্ট। তো চলুন কি কি জাত। আমার হাতে একটা ইন্ডিয়ান ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কিং হট। এটা কিন্তু সাকাতার কিং হট। এই জাতটা কিন্তু দেখতে মরিচটা কালো, এটা কাঁচা এবং পাকা অবস্থাতে আপনারা দুইভাবে চাষ করতে পারবেন। এবং পাশাপাশি এই হট ওয়েদারে দেখতে পাচ্ছেন যে নামটা হচ্ছে কিং হট 1102।
এই হট ওয়েদারে কিন্তু এটা পারফেক্ট একটা জাত, আবার হচ্ছে বর্ষার মৌসুমে কিন্তু এটা সহনশীল একটা জাত। তো আপনারা চাইলেই কিং হট 1102টাও কিন্তু আপনারা লিস্টে রাখতে পারেন। বিজলি প্লাস 2020 এটা কিন্তু বহু পরীক্ষিত, অনেক কৃষক এবং আগেও চাষ করেছেন, তারা লাভবান হয়েছেন। হ্যাঁ, বিজলি প্লাস 2020 মানে 2020 সালে এটা মার্কেটে আসছে, তো তখন থেকে এখন পর্যন্ত ভালো পারফরমেন্স করতেছে। এখন কিন্তু 37-38 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, এটা কিন্তু 40-42 পর্যন্ত সহ্য ক্ষমতা এই বিজলি প্লাস 2020-র রয়েছে। এটা কিন্তু ভাইরাস এবং ঢলে পড়া, পাতা কোঁকড়ানো এই রোগগুলো সহনশীল, পাশাপাশি এই হট ওয়েদারে এবং এই বর্ষার মৌসুমে দুইটা ওয়েদারেই খুবই ভালো পারফরমেন্স করতে পারে। তো এটা দ্বিতীয় লিস্টে আমি রেখেছি। এরপরে 3 নম্বরে আমি রেখেছি হচ্ছে সুপার হট। হ্যাঁ, এই হট ওয়েদার এবং সামনে বর্ষার মৌসুমে দুইটা সময়ই কিন্তু এটা খুবই ভালো উপযুক্ত একটা জাত। যা এটা এই জাতটা গতবার এসেছে মার্কেটে। এটা মরিচের কালার হচ্ছে কালো এবং এটা কিন্তু বাজার চাহিদা অনেক অন্য অন্য মরিচের চাইতে। এটা কিন্তু বাজারে বিক্রি করতে গেলে 500 থেকে 1000 টাকা এটার দাম আমরা বেশি পেয়েছি। তো এটা কিন্তু টানা 60 দিন বৃষ্টি সহনশীল একটা জাত। আমি নিজে চাষ করেছিলাম গত বছর, এটা একটানা 60 দিন বৃষ্টি হয়েছে, দিনের কোনো না কোনো সময়, মানে বেড সব সময় ভেজা থাকছে, তারপরেও কিন্তু ঢলে পড়া এবং ব্যাকটেরিয়া উইল্ট এ ধরনের কোনো সমস্যা হয়নি। এটা কিন্তু আপনি 3 নম্বরে রাখতে পারেন এই হট ওয়েদার এবং বর্ষাকালীন মৌসুমে মরিচ চাষ করার জন্য, সুপার হট। এরপরে চতুর্থ নম্বরে আমি রেখেছি কোবরা। এটা এই আর মালিক সিটের একটা ভ্যারাইটি, এটা সম্পূর্ণ একটা নতুন একটা জাত। নতুন জাতটা কোম্পানি বলতেছে জুন জুলাইয়ে চাষের জন্য উপযুক্ত। তো যেহেতু নতুন ভ্যারাইটি, এটা এখন পর্যন্ত কেউ ওইভাবে চাষ করেনি, এটা আমি চাষ করা দেখিওনি, যেহেতু নতুন। আর এই কোম্পানিটা একটা বিশ্বস্ত কোম্পানি, যতগুলো ভ্যারাইটি মার্কেটে নিয়ে আসছে সবগুলোই ভালো পারফরমেন্স করছে। তো এই হট ওয়েদারে এবং বর্তমান ওয়েদারের সাথে ম্যাচিং রেখে তারা যে নতুন একটা ভ্যারাইটি নিয়ে এসছে, এটা নিঃসন্দেহে আমি মনে করি ভালো রেজাল্ট করবে। যদি রেজাল্ট ভালো না করতো তাহলে কিন্তু এটা মার্কেটে নিয়ে আসতো না। আর একটা প্রোডাক্ট যখন লঞ্চিং হয়, সেটা অতীত বর্তমান ভবিষ্যৎ চিন্তা করেই কিন্তু কোম্পানি প্রোডাক্টটা মার্কেটে লঞ্চিং করে। যদি খারাপ হয় তাহলে কিন্তু কোম্পানির বদনাম হয়ে যাবে। তো এই কারণে কিন্তু আসলে কোবরা জাতটি আমি চতুর্থ নম্বরে রেখেছি। তো এই চারটি জাত আপনারা কিন্তু নিঃসন্দেহে এই হট ওয়েদারে 40-42 ডিগ্রি তাপমাত্রা, এবং আপনাদের ম্যাক্সিমাম প্রশ্ন যে এই গরম সহনশীল জাতগুলো আসলে কোনগুলো, তো এই গরম সহনশীল জাত কোনগুলো, তো এই প্রশ্ন আমি বেশিরভাগ পাই এই কারণে, এবং এই গরম সহনশীল জাতগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। তো আর একটা বিষয় হচ্ছে যে যেহেতু এই সময় গরম চলতেছে, সামনে 1-2 মাস পর পরই কিন্তু আমাদের বর্ষা নেমে আসবে, বর্ষাকাল। তো বর্ষাকালে মরিচ চাষ কিন্তু অত্যাধিক লাভজনক, কারণ সব এলাকায় এই মরিচ চাষটা হয় না, কিছু কিছু এলাকায় এটা যখন হয় তারা কিন্তু খুব ভালো দামে বিক্রি করতে পারে। তো এর জন্য দুইটা জিনিস মাথায় রেখে কিন্তু আমি জাতগুলোর কথা বলেছি।
এখন আপনি ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন যে কোন জাতটি নিয়ে আপনি কাজ করবেন। আরেকটা বিষয়, এ জাতগুলোর বীজ এবং কোকোপিটে উৎপাদিত চারা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। আর যদি আপনার এলাকায় এই বীজগুলো পেয়ে যান তাহলে আপনি পছন্দ মতো, এবং আমি যে আপনাকে একটা সাজেশন দিলাম এবং আমার মতামত প্রকাশ করলাম, এটার সাথে আপনি নিজেও এটা একটা ব্যালেন্স করবেন, করে আসলে কোন জাতটা আপনার এলাকায় আপনার মাটিতে ভালো হবে সেটা আপনি নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।